সিদ্দিকুল্লাহ চৌধুরী পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গ সরকারের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী। মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি। সামনে বিধানসভা নির্বাচন। অভিজ্ঞ এই নেতার কাছ থেকে মূল্যবান বক্তব্য নেওয়ার জন্য খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল তার কাছে। রাজ্য সরকারের উন্নয়নমূলক একাধিক প্রকল্প এবং ছাব্বিশের নির্বাচন নিয়ে কিভাবে এগিয়ে চলবে দল, তার সবটাই জানালেন তিনি সাক্ষাৎকারে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আমরা আজকে তাকে পেয়েছি। প্রথমেই স্বাগত জানাচ্ছি আপনাকে খবর বাংলা।
আমিও ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই তো একুশে জুলাই গেল, সামনে বিধানসভা রয়েছে। আপনি দীর্ঘদিন ধরে আপনার দায়িত্ব খুব ভালোভাবে সামলাচ্ছেন। মানুষের কতটা উন্নয়ন করলেন আর কি হলে আপনার মনে হয় আরো ভালো হতো?
মেমারি নয় বরং মন্তেশ্বর, তার একটা পার্ট হলো মেমারি টু। পুরো মন্তেশ্বর মেমারিতে আমি কতবার এসেছি হিসাব আমি বলতে পারবো না। আমি যে বিধায়ক অফিসে বসে আছি পাঁচ বছর, আর ওদিকে নির্বাচনের আগে বোধহয় তিন মাস, এই দীর্ঘ এত সময় ধরে, বছর ধরে এটা আমি আমার ডেরা করি। দশ দিন, পনেরো দিন এইভাবে পরপর আমি আসি, রাত্রি যাপন করি এখানে, সারাদিন কাজ করি। সব থেকে বড় প্রশ্ন যেটা সমস্যা ছিল, এই মেমারি টু ব্লকে মানুষ খুব অশান্তির মধ্যে ছিলেন, অবিচার অত্যাচারের মধ্যে ছিলেন। কথায় কথায় লাঠি পেটা, চাঁদা তোলা, তোলাবাজি, সেটা প্রায় নিরানব্বই শতাংশ মানে সমাধান মানুষ করে নিয়েছে। ওতে মানুষ স্বস্তি পেয়েছে যে আমাদের এখানে কয়েকটা নেই। এই দিকের পাটে আমি ভরসা করেছিলাম আহমদ শেখের উপরে, কিন্তু সবটাই সেই জল ঢেলে দিয়েছে। তার বিশ্বাসঘাতকতা, তার দুর্বৃত্তায়ন, তোলাবাজি এবং বাইক বাহিনী, অস্ত্র নিয়ে ঘোরাফেরা, যে কোনো বয়সের মানুষকে মারধর করা এবং অপমান করা, রাস্তার উপরে দাঁড়িয়ে বাচ্চা বাচ্চা ছেলে আঠারো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তারা মনে হচ্ছে এলাকার সব বড় বড়। সাধারণ মানুষ, ভদ্র মানুষের দাম নেই।
তাছাড়া সরকারি আমলাদের প্রতি হাত তোলা, এই এইগুলো যে ভিতরে চলছিল আমি টের পাইনি। আমার সামনে অভিযোগ এসেছে, আমি বলেছি বারবার, দেখো সাবধান হয়। এসব যখন বিস্ফোরণ হলো তখন থেকে বা তার আগে থেকে আহমদের সাথে আমার কোনো আর সম্পর্ক নেই। ওই পাটে দশটি পঞ্চায়েত আমার সাথে তারা যোগাযোগ করেছেন গত এক সপ্তাহ ধরে। প্রতিটি অঞ্চলে অঞ্চল কমিটি না করে মোটামুটি তদবির বা তদারকি করার জন্য আমি বিভিন্ন যুবকদের লাগিয়ে দিয়েছি, সে কাজ অলরেডি চলছে। ওখানে যে মন্তেশ্বরের হাসপাতাল আছে, কাদম্বনী হাসপাতাল বোধহয় নাম আমার মনে নেই, সত্তর লক্ষ টাকা দিয়ে একটা দুতলা বাড়ি করে, যেখানে পুরাতন হাসপাতালে এর আগের বাড়ি অনেক চটা উঠে গেছে, সাপের উৎপাত, এগুলো অনেকে বলেছে ভয়ে হাসপাতালের দক্ষিণ দিকে উত্তর দিকে কেউ থাকতে চান না। তাছাড়া আশা কর্মী যারা রাত্রিযাপন করবেন খানিকটা অস্থিরতা বোধ করে, আমি ওদের জন্য দশ বারো লক্ষ টাকা খরচ করে দশ বেডের একটা ভালো রুম, অ্যাটাচ বাথরুম, কাপড় ধুয়ে কাপড় শুকানো যায়, এটাও অ্যালটমেন্ট আমি দিয়েছি। তাছাড়া বহু লাইট, রাস্তা আর অন্যান্য আনুষঙ্গিক উন্নয়ন ওখানে হয়েছে। মেমারির দিকেও মেমারি হসপিটাল আমার আন্ডারে নয়, পাহাড়, তবুও ওখানে প্রায় মনে হচ্ছে চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা রুম, অন্যান্য এক্স রে মেশিন, এটা ওটা আমি দিয়েছি। একটি বিধায়ক বছরে সত্তর লক্ষ টাকা পান, তার তালিকা বিডিওর কাছে আছে। আমি যেটা শুনলাম বোধহয় ষাট কি সত্তর লক্ষ টাকা পড়ে আছে, সেটা আমাকে দু তিন মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি সেটা ধরি তাহলে সাড়ে তিন কোটি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাড়ে তিন কোটির মধ্যে সত্তর লক্ষ টাকা আছে, আর বাকি টাকা উন্নয়নের খাতে খরচ হয়েছে।